চাচা এখানে একটা দোকান ধরে এসেছি, দেখি চাচার দোকানে কি আছে।
আহিবার ছায়া বন্ধু আইলা রে।
আসসালামু আলাইকুম। গানটা বন্ধ করো, গানটা বন্ধ করো। কি খাবো কন?
কি যে খাই না
এই দেখো তো চাচার দোকানে কি কি আছে খাই।
এই বড়াই, এটা তেঁতুল, এটা চালতা, এটা আম।
বড়াই, ও মাই গড, হেভি হেভি আচার সব।
হ্যাঁ,
সেই সেই আচার, সেই সেই আচার। হ্যাঁ, মাথা খারাপ। এখন কি খাবো, কি খাবো? আমার ওই টাকাগুলো দেয় এবং আচারও দেন। আচার খাবেন নাকি? আচার খাইবেন ভাই না? কেন আমার কি খাইবেন?
কয়টা দিন? 10 টাকা।
দেও এগুলো এগুলো চাচা।
ওইলে 5 টাকা।
আচার খাইবেন ভাই না? তুমি আচার খাবা না, যাই হোক তোমার আচার দাও। যাই হোক দেখি একটু আচারগুলো, আচার কেমন। হ্যাঁ দেখি। আর সেই সেই, তাই না? ঘেরান উঠে গেছে। তোমরা তো মনে করেন যে মুই তো কাছ থেকে ঘেরান পাচ্ছি, তোমরা তো ঘেরানই পাচ্ছেন না। ও মাই গড, দেখছেন অসম জিনিস। হ্যাঁ চাচা, এগুলো বাড়িতে তৈরি করেন না?
হ্যাঁ, বাড়িতে মাল কিনে এনে বাড়িতে।
বাড়ি। ও মাশাআল্লাহ, সেই লেভেলে, সেই লেভেলে চাচা। ছোট থেকে বড় হইতে হয়, এটাই বাস্তব, এটাই বাস্তব। এটাই বাস্তব। যাই হোক, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো চাচার দোকান। হ্যাঁ চাচা আগে ঢাকায় ছিলেন না চাচা? চাচা এখন ঢাকাতে ছিল, এখন বাড়িতে আসি। যাই হোক ব্যবসা করে অনেক। চাচার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, চাচার জন্য জীবনে সফলতা অর্জন করতে পারে। কি লাল টুকটুকি আচার। দেখ কয় টাকা হয়েছে চাচা? 40 টাকা খাবেন না?
কম এসেছে তোমার,
ও আচ্ছা, না সমস্যা নেই, একটা ভিডিও দেবেন।
ছাড়বেন ভিডিও, মানুষ তো মুখ দেখতে
অবশ্যই অবশ্যই তোমার, অবশ্যই মানুষ তোমাকে দেখবে, তোমরা কোন লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমার জন্য সবাই এসে আচার খাবার। আমার এদিকে যত চেংড়ি ফ্যান ফলোয়ার আছে 8 নম্বর ইউনিয়নও, ঠিক আছে? 8 নম্বর ইউনিয়নে, 8 নম্বর ইউনিয়নে যত ফ্যান ফলোয়ার আছে, ঠিক আছে, যদি তোমার আচার লাগে কারো, অবশ্যই মোক নক করবেন। বাংলার হাট। চাচা কোটে কোন আসবে?
যাও, ছাড়ি দাও।
কোটে আসবে লাগলে? বাংলার হাট অবশ্যই ডিয়ারি ডাঙ্গা আসবেন, ঠিক আছে? ভালো লাগলো। যাই হোক গাইস, যে চাচারতে মুই যে 40 টাকা খরচ করছেন, ঠিক আছে, 40 টাকা কিন্তু সার্থক। হ্যাঁ, এই যে স্টার, এরকম বেশি বেশি করে স্টার মারবেন কিন্তু। আর আচারটা খাইতে খুবই মজা। হ্যাঁ, আসলে খুবই মজা। কি মজা না? এদিকে আসি, তুমি বলো না, একটু সাক্ষী দাও, আসলে কি মজা না? আমরা যে আচারটা আসলে সেই মজা।
আচারটা সেই মজা একবারে।
আপনাদের যদি আচার লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন, এবং আপনারা এই যে বাংলার হাট এসে আমাকে নক করবেন, আমি আচারের সন্ধান দিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ।